আমরা একটা কথা সবসময় বলি, তা হচ্ছে প্রযুক্তির নিত্য নতুন উদ্ভাবন হচ্ছে, আপডেট হচ্ছে। সেই সঙ্গে একটা ব্যাপারকে খেয়াল করেছেন, আমাদের সামনে অনেক নতুন নতুন চ্যালেঞ্জও সৃষ্টি হচ্ছে। তবে এই সমস্ত চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারি নিজেদের স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে। সত্যিকারের অর্থে বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে অনেক কথা হচ্ছে। এই ব্যাপারে যেমন জ্ঞান আহরণ করা জরুরি, রোবোটিক্স সহ প্রযুক্তির নানা বিষয়ে জ্ঞান অর্জন করার মাধ্যমে ভবিষ্যতের কর্মবাজারে তরুণরা টিকে থাকার দক্ষতা অর্জন করতে পারবে।
আগামী দিনের জন্য আমাদের যে যে সাবজেক্টগুলো খুব ইম্পর্টেন্টলি, খুব জরুরিভাবে দেখা উচিত, সেটা হলো এক, আমার মতে at least cyber security, data science, computer vision, machine learning. Computer is something যেখানে আমরা সবাই, কর্পোরেশন বলেন, পার্সোনালি বলেন, সবাই আমরা ডেটা ওখানে স্টোর করছি। আমাদের প্রাইভেট ডেটা, ইম্পর্টেন্ট ডেটা, কোম্পানির কিছু ডেটা, ইভেন গভর্নমেন্টরাও কম্পিউটারেই ডেটা সেভ করছে। সাইবার সিকিউরিটি এখন অত্যন্ত ইম্পর্টেন্ট, because এই যে সেন্সিটিভ ডেটাগুলো আছে, এটার প্রতি এটা অ্যাক্সেস করার জন্য এখন অনেক ব্যাড অ্যাক্টার্স যাকে বলে ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে। সো এই ব্যাড অ্যাক্টার্স এর এগেনস্টে সিকিউর থাকার জন্য সাইবার সিকিউরিটি আমার কাছে মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট ফর ইন্ডিভিজুয়াল বলেন, কর্পোরেশন বলেন বা গভর্নমেন্ট বলেন। ডেটা অ্যানালাইসিস আমাদের নেক্সট ফিউচারের one of the most important factors, কারণ যেটাই আপনি করতে চান না কেন, আপনার একটা large amount of data consume করে সবসময় এটাকে অ্যানালাইজ করেই আপনি হলো যে প্যাটার্ন বের করতে হবে বা যেই মেথড বের করতে হবে, এটা ডেটা অ্যানালাইসিস থেকে পাবেন। So data analysis, machine learning, এই দুইটা মোটামুটি গোজ হ্যান্ড ইন হ্যান্ড, কারণ এই ডেটা অ্যানালাইসিসটা আমরা যদি মেশিন লার্নিং দিয়ে করি, তাহলে আমরা ফিউচার দিকে খুবই সাকসেসফুলি আগাতে পারবো এবং খুবই সুন্দরভাবে যে আমাদের কাজগুলো আছে এগুলো করতে পারবো, কারণ ডেটা অ্যানালাইসিস দিয়ে আমরা স্ট্র্যাটেজি বের করতে পারবো বা ডেটা অ্যানালাইসিস দেখে আমরা আমাদের কী করা উচিত সেগুলো বুঝতে পারবো। সো গত 2 বছর ধরে আমরা দেখছি যে চ্যাট জিপিটি নিয়ে আসছে। সো আমাদের আরেকটা জিনিস যেটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট হওয়া উচিত, খুব বেশি, খুব মানে কেয়ারফুলি দেখা উচিত, সেটা হলো এআই। এআই অনেক ইম্পর্টেন্ট এবং আমাদের আগামী ফিউচারের জন্য এআই হলো আমাদের জবস আমরা কীভাবে করি এবং আমাদের ফিউচার জবস কীভাবে হয়, এটা হলো আপনার ডিটারমিন করবে। আমরা অনেকদিন শুনছি যে এআই এর জন্য অনেক জব চলে যাবে, but I think this is false. AI এর জন্য অনেক জব ক্রিয়েট হবে। যেরকম রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি প্রম্পট ইঞ্জিনিয়ারিং নামে একটা টাইটেল আসছে, যেটা হলো আপনার এআই এর জব ক্রিয়েট করছে। এআই এর কীভাবে আমরা এআই ইউজ করে আরও ইউজফুল ডেটা বের করতে পারি। So AI is another sector যেটা আমার মনে হয় যে আমাদের খুব কেয়ারফুলি দেখা উচিত, খুব কেয়ারফুলি শোনা উচিত এবং খুব কেয়ারফুলি পড়াশোনা করা উচিত। অনেকজন হয়তো জানে না, বাট বাংলাদেশ কিন্তু সাউথ এশিয়াতে one of the largest users of electronic vehicles. এবং ইলেকট্রনিক ভেহিকল যে এটা ফিউচার, এটা আমরা টেসলা বলেন বা রিভিয়ান, তারপরে আপনার এই যে কোম্পানিগুলো আসছে, ইভেন আপনার ফোর্ড, জিএমসি, এরাও কিন্তু ইভির দিকেই যাচ্ছে। এটা দেখে আমরা বুঝতে পারি যে ইভি হলো একটা আমাদের ইমার্জিং টেকনোলজি, যেটা আমরা we should মানে look at and focus at and we should be very aware about.